ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে এই রোজার মাসে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি, সারাটা দিন আমার কিভাবে কাটে, সেই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে প্রতিদিনের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমে হচ্ছে ঘরে জানালা খুলে দিলাম। আর আজকে হচ্ছে বাইরে অনেক বেশি বাতাস ছিল, আর এরপরেই তো বারান্দার দরজাটাও খুলে দিলাম। আর আমার ঘরে জানালা প্লাস হচ্ছে বারান্দা দুইটা দিয়ে অনেক বেশি রোদও আসে, আবার বাতাসও আসে, যার কারণে হচ্ছে ঘরে থেকে রোদের তাপও পাওয়া যায়, আবার বাতাসও পাওয়া যায়, বসন্তের বাতাস। আর এদিকে হচ্ছে গতকাল রাতে আমার মেয়ের যত কাঁথা ময়লা হয়েছে সেগুলো হচ্ছে আমি আমার বেড সাইডে একটা ছোট বালতিতে রেখে দিই। আর এই যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আমি সর্বপ্রথম সেগুলো ধুয়ে দিই, তারপর হচ্ছে শুকাতে দিয়ে আসি, যেহেতু এখন সকাল সকালই অনেক হচ্ছে রোদ উঠে যায়। আর এই তো এখানে হচ্ছে আমার মেয়ে, যার বয়স মাত্র দুই মাস, আপনাদেরকে বলা হয়নি, কিছুদিন আগেই হচ্ছে আমার একটি মেয়ে সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো মেয়ে হওয়ার পর আমি ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি আমার ডেইলি ব্লগগুলো দিতে পারিনি। এখন থেকে হচ্ছে রেগুলার আমি ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, আশা করব আপনারা আমার পাশে থাকবেন। এখানে হচ্ছে আমি আমার মেয়েকে হাত পা গরম পানি দিয়ে মুছিয়ে তারপর হচ্ছে তার জামাটা চেঞ্জ করে দিলাম। এখন হচ্ছে সে ঘুমিয়ে যাবে। আর আমার মেয়ের বয়স যেহেতু মাত্র দুই মাস, সে এখনও অনেক ছোট, আর এখনও যেহেতু হালকা ঠান্ডা আছে তাই তাকে আমি প্রতিদিন গোসল দিচ্ছি না, একদিন গোসল করাই আরেকদিন হচ্ছে গরম পানি দিয়ে তার সারা শরীর আমি মুছে দেই। আর এখানে হচ্ছে আমি মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছিল। আর এরপর এই তো রান্নাঘরে চলে আসলাম। আজকে হচ্ছে এখানে টমেটো চাটনি রান্না করা হচ্ছিল। তো তারপর হচ্ছে আম্মু রান্না করছিল আর আমি গোসল করে এই তো ছাদে চলে আসলাম। আর ছাদে হচ্ছে প্রচণ্ড পরিমাণ রোদ, সেটাই বলছিলাম আমি ভিডিওতে। আর এই তো সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো একদম শুকিয়ে গেছে, যেহেতু ছাদে কড়া রোদ শুকানোরই কথা। আর এই তো এগুলো ধোয়ার পরও দেখেন আরও এক বালতি জামা কাপড় হয়ে গেছে, সেগুলো এখন আমি শুকাতে দিয়ে আর এগুলো নিয়ে হচ্ছে ঘরে চলে যাব। তো এরপর হচ্ছে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আমি ঘরে চলে গেলাম। আর ঘরে এসে দেখি আম্মুর রান্না এখানে শেষ। এইটা হচ্ছে টমেটো চাটনি, এটা কারা কারা খান বলেন তো? এই টমেটো চাটনিটা কিন্তু আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের, আমার আবার অত বেশি পছন্দ না হলেও কিন্তু খেতেই ভালোই লাগে। এখানে হচ্ছে ডিম রান্না করা হয়েছিল আলু আর টমেটো দিয়ে। আর এই যে ছোট ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, হাতে সব কাজ করে ভেবেছিলাম এখন একটু রেস্ট নিব, কিন্তু এই যে মেয়েটা ঘুম থেকে উঠে গেল। এখন দেখি তাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব, তারপর হচ্ছে নিজেও একটু রেস্ট নিব। আর এরপর এই তো এটা হচ্ছে একেবারে সন্ধ্যার সময়, মেয়েকে ঘুম পাড়ানোর পর আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তখন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আজকে হচ্ছে আমাদের বাসায় ইফতারে ঘরে কিছুই বানানো হয়নি, বাইরে থেকে কিনে এনেছিল আম্মু। এখানে হচ্ছে আলু চপ, পেঁয়াজু, বেগুনি ছিল, সেই সাথে ছিল ছোলা বুট আর ঘুগনি।
আর ইফতারি বানানো হয়নি, কারণ হচ্ছে এই তো আম্মু একটু মার্কেটে গিয়েছিল, এখানে দুইটা ফ্যান আনা হয়েছে, একটা হচ্ছে এই ছোট্ট রুমের জন্য, এটা হচ্ছে আমার ছোট বোনের ঘর। এখন যেহেতু আমাদের বাসায় চারটা রুম, আর আগে ছিল হচ্ছে আম্মুর একটা রুম, আমার একটা রুম, তো দুই রুমের হচ্ছে দুইটা ফ্যান ছিল। আর এখন যেহেতু চারটা রুম, এখন হচ্ছে আরও দুইটা ফ্যান কেনা লাগলো। আর এই ফ্যানগুলো কিনতে গিয়ে আম্মু হচ্ছে বাইরে থেকে ইফতারি কিনে নিয়ে এসেছে। আর এই তো আজকে হচ্ছে আমাদের একদমই সিম্পল ইফতারি। ইফতারিতে আজকে হচ্ছে তেমন কিছুই আর করা হয়নি। আর গতকালকে হচ্ছে আমাদের বাসায় মুড়ি মাখানো হয়নি, তাই ভাবলাম হচ্ছে আজকে একটু মুড়ি মাখিয়ে খাই। আর এটা কিন্তু তরমুজের জুস, একদমই ফ্রেশ র যে তরমুজটা থাকে সেটা দিয়ে হচ্ছে আজকের এই তরমুজের জুসটা বানানো হয়েছিল। এটা খেতে অনেক বেশি ফ্রেশ ছিল আর অনেক বেশি মজাদার ছিল। এরপর হচ্ছে আজান দিয়ে দিলে আমরা খেজুর আর ফ্রেশ সেই ঠান্ডা ঠান্ডা জুস দিয়ে রোজাটা খুলে নিলাম। আর এখানে হচ্ছে মুড়ি মাখানোর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। প্রথমে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা একটু লবণ দিয়ে মেখে তারপর হচ্ছে এখানে আলু চপ, পেঁয়াজ ও বেগুনি ভেঙে নিলাম। এরপর হচ্ছে এখানে ছোলা বুট আর ঘুগনি, তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর একদমই সামান্য অল্প মুড়ি দিয়ে তারপর হচ্ছে মুড়ি ভর্তাটা এখানে মাখিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমরা মাত্র তিনজন মানুষ খাবো, আমি, আমার আম্মু আর আমার ছোটো বোন, আর আমার ছেলে তো একদমই ছোটো, সে তেমন একটা খায় না, তাই এখানে অল্প করে মাখানো হয়েছিল। আর এখানে আমার ছেলে হচ্ছে মুড়ি থেকে খুঁজে খুঁজে ছোলা বুট খাচ্ছিল, আর এখানে হচ্ছে আমি তরমুজ খাচ্ছিলাম। ইফতারিতে কিন্তু ফল বেশি করে খাওয়া উচিত, আর ভাজা পোড়া যতটা সম্ভব অ্যাভয়েড করা উচিত। তারপরও কিন্তু আমরা ভাজা পোড়া খাই, ভাজা পোড়া ছাড়া আমাদের ইফতারিতে হয়ই না। এরপর হচ্ছে এই তো রাতের খাবার সেই টমেটো চাটনি আর ডিম দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে হচ্ছে এখন ঘুমাচ্ছে, আর ছেলেকেও হচ্ছে রাতের খাবার খাইয়ে দিয়েছি। এরপর হচ্ছে এই তো নিজে খেতে বসে পড়লাম। আর আমার ছেলে দেখেন এত রাতে সে পড়তে বসেছে, তো সে পড়তে থাকুক। আর আপনাদের থেকে এখনই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।